Assalamu alaikum everyone, welcome to my new another videos. Uh, I hope you are doing great and I am also fine right now, alhamdulillah. So I will share with you the beautiful moment with my friend. Okay, so uh, I will discuss about uh, this is the conversation uh, my friend and me. So I start this. Okay, so uh, what is your name?
Yes, okay. Mm, My name is M D Nizamuddin.
Okay, so what is your full name right now?
Uh, M D Nizamuddin.
Okay, so uh, where are you from?
I am from Netrokona.
Okay, Netrokona. So uh, you said uh, your uh, district have the various cinematic place right now.
Mm, my district various place, uh, Someshwari River and Chunamati mm, Hills and others. Uh,
Okay, so এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যদি ইংলিশের ফ্লুয়েন্সি বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পার্টনার লাগবে, ইংলিশ স্পোকেনের পার্টনার লাগবে। তাহলে আপনি ওর সামনে ভুল বলেন আর সঠিক বলেন, আপনি কিন্তু বলতেছেন। সো যদি আপনি পার্টনার চান তাহলে আপনার এরকম মানুষ চুজ করতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার জুনিয়র হতে পারে, যে অতিরিক্ত হাসাহাসি করবে তাকে কিন্তু পার্টনার চুজ করা যাবে না। এরকম বেসিক যেগুলা, তোমার নাম কি, তোমার বাসা কোথায়, তোমাদের ডিস্ট্রিক্ট কি কি আছে, কেন এটা মেমোরেবল, কেন এটা হচ্ছে অনেক বেশি বেশি ফেমাস, হ্যাঁ এগুলো কিন্তু জিজ্ঞেস করতে পারেন ইংলিশে। এই ছোটোখাটো ইংলিশ শেখার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফ্লুয়েন্সি বাড়াইতে পারবো আর কি। ভুল হোক, প্রথম প্রথম ভুল হবে, this is not matter, okay. এবং আরেকটা কাজ করতে পারেন, আপনি যে কোথাও যান না কেন, যেখানেই যান আপনার প্লেসটা ডিসক্রাইব করবেন ইংলিশে, এক্সপ্লেইন করবেন, ইন্ট্রোডিউস করে দেবেন, তাহলে দেখবেন যে ইংলিশ শেখাটা ইজি হচ্ছে। Thank you so much, আসসালামু আলাইকুম।
thank you. Assalamu alaikum.